বিভাগ হচ্ছে ফরিদপুর। জেলা প্রশাসক জানিয়েছেন, আজ প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি নিকারের বৈঠকে উঠতে পারে ফাইল। এ খবরে উচ্ছ্বসিত ফরিদপুরবাসী। এদিকে ফরিদপুর বিভাগের নাম পদ্মা বিভাগ করার প্রস্তাবে হতাশ ফরিদপুরবাসী। তাদের দাবি, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত এই বিভাগকে ফরিদপুর বিভাগ নামে ঘোষণা দেয়া হোক। মনিরুল ইসলাম টিটোর তথ্য ও ছবিতে প্রতিবেদন।
একসময় পদ্মা নদীর কারণে ঢাকার সাথে যোগাযোগ কষ্টকর হওয়ায় ফরিদপুর বরাবরই ছিল উন্নয়ন বঞ্চিত। ফরিদপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও মাদারীপুর নিয়ে ফরিদপুরকে বিভাগ ঘোষণার দাবি ওঠে উনিশশো পঁচাশি সাল থেকেই, কিন্তু নানা কারণে তা বাস্তবায়ন হয়নি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই নতুন করে বিভাগ বাস্তবায়নের স্বপ্ন দেখতে শুরু করেন ফরিদপুরের মানুষ। পদ্মা সেতুর বাস্তবায়নে সেই দাবি এখন আরও জোরালো। অবশেষে বিভাগ বাস্তবায়নের খবরে উচ্ছ্বসিত ফরিদপুরবাসী।
অনেক পুরাতন জেলার মধ্যে, উনিশ জেলার মধ্যে ফরিদপুর একটা অত্যন্ত প্রাচীন জেলা।
আমাদের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির এবং রাজনৈতিক উত্তরাধিকার, যে সমৃদ্ধ ইতিহাস, সেই আলোকে আমি মনে করি যে আজ যে প্রেক্ষাপটে এটা নেওয়া হচ্ছে সেটা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য।
প্রস্তাব রয়েছে বৃহত্তর ফরিদপুরের পাঁচ জেলা নিয়ে পদ্মা বিভাগ গঠনের, কিন্তু ওই এলাকার মানুষ বলছেন ফরিদপুরের সাথে জড়িয়ে আছে বঙ্গবন্ধুর শৈশব স্মৃতি, তাই বিভাগের নাম ফরিদপুরই হোক।
বঙ্গবন্ধুর জন্মধন্য জেলা শহর ফরিদপুর শহর একটা পুরানো শহর, এই ফরিদপুর নামে আমরা বিভাগ চাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেহেতু ফরিদপুরে জন্মগ্রহণ করেছেন, বৃহত্তর ফরিদপুরে, সেই হিসেবে ফরিদপুর নামেই বিভাগ ঘোষণা হোক, এইটা আমাদের প্রাণের দাবি।
এদিকে জেলা প্রশাসক জানিয়েছেন, এরই মধ্যে ফরিদপুর জেলাকে ঘিরে নেওয়া হয়েছে উন্নয়নের মহাপরিকল্পনা।
শিল্পায়ন, কৃষি সকল ক্ষেত্রেই বর্তমান সময়ের তুলনায় আরও বেশি অধিকতর উন্নয়ন সাধিত হবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
ফরিদপুর জেলা গঠিত হয় আঠারোশো পনেরো সালে। এমামুল হক, একাত্তর।